আম্মুর হাতের এই শাহি রোস্ট খাওয়ার জন্য সেই দূর কোথা থেকে যেন কোন জেলা থেকে চলে এসেছিলো আমাদের এক কাকা, ঠিক আছে। উনি হচ্ছে আম্মুর হাতে এই শাহি রোস্টটা খাওয়ার জন্য অনেক দূর থেকে চলে এসেছেন। আসলে একটু ফান করে বললাম, ওনার হচ্ছে আমার আম্মুর হাতে রান্না করা খুবই ভালো লাগে। তো আমরা এমনি ওনাদের একটা ইনভাইট ছিল, দাওয়াত করছিলাম, তো সেই ক্ষেত্রে হচ্ছে ওনারা আমাদের বাসায় আজকে বেড়াতে আসবেন। তো 12 থেকে 14 জনের জন্য একটা আয়োজন করা হয়েছে। আয়োজনের ক্ষেত্রে হচ্ছে যে এখানে হোল চিকেন 8টা রোস্ট রাখা হয়েছে। সেই চিকেন রোস্টের জন্য আমরা এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম আম্মু। আর যেহেতু অন্যান্য রান্নাও আছে, তো সেক্ষেত্রে হচ্ছে পেঁয়াজগুলো আগে অনেকগুলো পেঁয়াজ একসাথে বেরেস্তা করে রেখে দিচ্ছিলো যাতে করে কোনো সমস্যা না হয়। তারপর সেই পেঁয়াজ বেরেস্তা গরম তেলের মধ্যে আম্মু দিয়ে দিল কাচ্চির আলু। কাচ্চিতে তো আলু ছাড়া চলেই না। সেই আলুগুলোকে একটু লবণ হলুদ আর একটু ফুড কালার মাখাই কিন্তু আম্মু এখানে ভাজতে দিয়ে দিল। তো আলুগুলো খুব এটপিট এপিট করে সুন্দর করে ভেজে ভেজে তুলে নিচ্ছিলো। এখানে হচ্ছে যে আলুগুলো তো ফুল সিদ্ধ হবে না, কিছুটা হলে সিদ্ধ হবে, বাকিটা হচ্ছে কাচ্চির ভিতর যাওয়ার পরে একদম গলে যাবে মোমের মতো। তো আলুগুলো তোলার পরে চলে আসলো চিকেনের মহারানি। বাস এই মহারানিগুলোকে এবার হচ্ছে একটা একটা করে করে এপিট ওপিট করে করে আম্মু ভেজে নেবে। সেক্ষেত্রে হচ্ছে আম্মু এখানে চিকেনের উপর ঘিটা ব্যবহার করতে আছে। এই ঘিটা ব্যবহারের ফ্লেভারের জন্য কিন্তু এটা একটা শাহি শাহি ফ্লেভার আসে। তো তেলের ভেতর দিলেও হয়, এভাবে চিকেনের উপর দিয়ে দিলেও হয়, যাই হোক এভাবে দিয়ে খুব সুন্দর করে ভেজে ওঠাচ্ছিল। আর চিকেনটা কিন্তু পেঁয়াজ বেরেস্তার মানে তেলের ভিতর ভাজার জন্য কালারটা খুব দ্রুতই চেঞ্জ হয়ে যাচ্ছে, বাট শক্ত হচ্ছে না ভিতর থেকে, যে না ভিতর থেকে শক্ত হয়ে যাচ্ছে পোড়া পোড়া ভাজা হচ্ছে এমন না, এটা হচ্ছে জাস্ট কালারটা পাল্টে যাচ্ছে ওই তেলটার জন্য। তো যাই হোক, এইভাবে চিকেনগুলো অনেক সুন্দর করে আম্মু উল্টো পাল্টা করে করে ভেজে নিচ্ছে ঘি দিয়ে সব। এরপর আরেকটা হাঁড়িতে আম্মু ওই ভাজা যে তেলটা ছিল চিকেনের, সেই ভাজা তেলটা দিয়ে দিল। দেওয়ার পর তার ভিতর দারচিনি, এলাচ আর হচ্ছে যে বড় এলাচ ছোটো এলাচ আর কি, এগুলো মশলাপাতি দিয়ে দিল হচ্ছে এক বাটি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা হচ্ছে রোস্টের ভিতরে ব্যবহার করতে হবে, এক্ষেত্রে পেঁয়াজ কুচাই দেওয়ার কোনোই দরকার নেই, জাস্ট পেঁয়াজ বাটাটা দিলেই হবে। দিল হচ্ছে তেজপাতা আর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো আদা পেস্ট আর রসুন পেস্ট দেওয়ার পরে এখানে আর কি যতটা মনে হয় 8টা মুরগির জন্য লাগে পরিমাণ মতো আপনাদের মতো দিয়ে নেবেন, যে যে কয়টা রান্না করে। দিল একটু ঘি আর হচ্ছে যে মরিচ গুঁড়া, এগুলো দিয়ে মশলাটাকে অনেক সুন্দর করে একটু কষায় নিচ্ছে। এরপর যে দিল একটু জয়ফল জয়ত্রী বাটা, এখানে জয়ফল জয়ত্রী আপনারা গুঁড়োটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিল হচ্ছে এখানে রোস্টের মশলা। রোস্টের মশলা হচ্ছে একটা চিকেনের জন্য সবসময়ের জন্য 3 টেবিল চামচ, সেই ক্ষেত্রে হচ্ছে 8টা চিকেনের জন্য যতটা আসে সেইভাবে দিল। দেওয়ার পর মশলাগুলো যে কষানো হয়ে গেছে, তো সেক্ষেত্রে হচ্ছে যে মূল চিকেনগুলো এখন এর ভেতর দিয়ে দিল। দিয়ে একটু উল্টে পাল্টে দিতে হবে যেন এটা ডুবে পুরোপুরিভাবে আর ভিতরে মশলাগুলো যায়। পাল্টে দেওয়ার পরে এটাকে অনেক সুন্দর করে ঢেকে রেখে দেবে 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা তুলে সে আবার একটু কিছুটা দুধ দিয়ে দিল। দুধ দিলে কিন্তু চিকেন রোস্টে একটা শাহি ফ্লেভার আসে অন্যরকম, আর এক্ষেত্রে চিকেনের ভিতরটা অনেক বেশি সফট থাকে, এমনকি দুধটা দিলে ভিতরটা অন্যরকম একটা সফট আসে, কালারটা অনেক সুন্দর আসে চিকেনের ক্ষেত্রে। তো দুধটা দেওয়ার পরে চিকেনগুলোকে আরেকটু নাড়াচাড়া ঢাইকা ঢুইকা দিয়ে খুব সুন্দর করে দিল। এরপর যে আবার দিয়ে দিল টমেটো সস, আর দিল হচ্ছে কিশমিশ, দিল হচ্ছে একটু গুঁড়া দুধ আর সামান্য একটু চিনি বেরেস্তা দিয়ে এটাকে খুব সুন্দর করে ঢেকে রাখলে জাস্ট 7-8 থেকে 10-15 মিনিটের মধ্যেই, 10 থেকে 15 মিনিটের মধ্যে এটা হচ্ছে হয়ে যাবে।
তো এই যে আমাদের চিকেন রোস্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখো মাংস থেকে চিকেন রোস্টটা কিন্তু অলরেডি হয়ে গেছে। সেই পর্যায়ে চিকেনগুলো এখন একটা ট্রেতে আগে তুলে নিচ্ছে, একবারে ঢালতে গেলে হয়তো ভেঙে যেতে পারে। তো এরপর হচ্ছে যে চিকেনগুলো তুলে নেওয়ার পরে আম্মু ওই যে মশলাটা ছিল যে চিকেন রোস্টের, সেই মশলার ভিতরে আরও 3 থেকে 4 চামচ ঘি দিল। ঘি দেওয়ার পরে এটাকে একটু কেওড়া জল, একটু গোলাপ জল আর হচ্ছে যে সামান্য আর একটু চিনি দিয়ে এই মশলাটাকে আর একটু নাড়ায় চাড়ায় নিল, কষায় নিল। নেওয়ার পরে এই মশলাটাই এবার রোস্টের উপরে খুব সুন্দর করে করে আম্মু দিয়ে দিল। বাস, টেস্টটা কিন্তু অন্যরকম। এই মশলা এইভাবে রোস্ট বানালে কিন্তু এটা কাচ্চির সাথে হোক পোলাওয়ের সাথে হোক জাস্ট জমে যায়। আর আম্মুর হাতে এই রোস্টটা আমার ওই আঙ্কেলরা খুবই পছন্দ করেন, ঠিক আছে? এই জন্য আম্মু সবার জন্য হোল চিকেন রোস্ট করেছেন এক একটা করে, যাতে তারা তৃপ্তি করে খেতে পারেন। তো এই যে আমাদের হচ্ছে যে রোস্টটা আজকের জন্য হয়ে গেল। আর আসলে ক্যামেরাটা আম্মু সেট করে রাখছিল, আমি ঘুমাইছিলাম, তাই এইভাবেই।